Hello my Shrey souls, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে রিডিং নিয়ে। তো আজকে রিডিং শুরু করবো, তার আগে একটা ছোট্ট কথা বলে দিই তোমাদের। সেটা হচ্ছে, আমি দেখতে পাচ্ছি আমার স্টুডিওতে গিয়ে তোমরা কিন্তু আমার চ্যানেলটা দেখছো, পছন্দ হচ্ছে, কিন্তু সাবস্ক্রাইব করছো না। বেশিরভাগ মানুষ আমি দেখতে পাচ্ছি প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষ তোমরা দেখছো অথচ সাবস্ক্রাইব না করে। তো এটা করো না প্লিজ, ওকে? ফ্রি না সাবস্ক্রাইব, সাবস্ক্রিপশন ফ্রি, তো করে দাও না একটু, ওকে? এটা রিকোয়েস্ট। তো চলো রিডিংয়ে যাই। ফার্স্ট কার্ড আজকের, দেখা যাক কি আসছে, কি রিডিং হতে চলেছে, আমি কিছুই জানি না। Okay, first card. Okay, so এখানে একটা মানুষ আছে, ঠিক আছে, যেটা দেখতে পাচ্ছি যে হতে পারে সে কোনো একটা সিচুয়েশান মেনে নিতে পারছিল না, হুম কিছুতেই না, মানে তার মনে হচ্ছিল যে এটা হতে পারে না, হুম কিন্তু এই মুহূর্তে যেটা চেঞ্জ যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ধীরে ধীরে অ্যাকসেপ্ট করছে জিনিসটাকে, যে না ঠিক আছে চলো, এটাতে কিছু ভালো লুকিয়ে আছে। তো এইটা যখন আমরা বুঝে যাবো না, তখন লাইফটা তো একদম হিট। তো এখানে একটা, এটা তুমিও হতে পারো বা অন্য কোনো পার্সন হতে পারে। আমার বেশি মনে হচ্ছে না তুমি, কারণ তুমি একটা জায়গায় খুব বেশিভাবে খুব বাজেভাবে ফেঁসেছিলে বা এখনও আছো, এবং সেই জায়গা থেকে বেরোনোর প্রচণ্ড চেষ্টা করছো। এতদিন যেটা একটা ভুল ধারণা বা একটা যাই হোক একটা ছিল, সেই জায়গাটা আস্তে আস্তে কাটছে। এটা আস্তে আস্তে কাটছে বলতে তুমি বুঝতে পারছো যে সিচুয়েশান কোন দিকে যাচ্ছে এবং কোন দিকে আগামীতে যেতে পারে। তো এই একটা জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি, কোনো একটা মানে কি বলবো বীজ যেটা ফুল হচ্ছে। আর ভীষণভাবে এটা পাচ্ছি যে একটা জিনিস, এটা স্বপ্ন হতে পারে, যাই হোক একটা কিছু, একটা ছোট্ট জিনিস যেটা আস্তে আস্তে কিন্তু মানে ফুলে ফেপে উঠছে, ফুলছে, ঠিক আছে? তো সেই জায়গাটা আসছে বলেই এবার তুমি পজিটিভিটিটা দেখতে পাচ্ছ এবং যে জায়গাটা তোমার এই মুহূর্তে লাইফে আছে সেটাকে অ্যাকসেপ্ট করার চেষ্টা করছো। আমি একটা সাপোজ উদাহরণ দিচ্ছি, যদি লাভ লাইফ এটা হয়ে থাকে, তো একটা মানুষ যেমন ধর ছেড়ে চলে গেছে, তার তাকে নিয়ে প্রচুর কেঁদেছো, প্রচুর কেঁদেছো, ইভেন এখনও হয়তো মন খারাপ হয়, কিন্তু জায়গাটা তুমি এখন কোথাও থেকে একটা এটা এটা মনে আসছে যে যেটা হয়েছে সেটা ভালোর জন্য হয়েছে এবং এখন যে পরিস্থিতিটা আছে এটা আমার ভালোর জন্যই আছে, হুম এবং ফিউচারটা আমার Okay, so এখানে দেখো সেম মেসেজ আসছে। আমার যেটা মনে হচ্ছে তুমি কাউকে ভীষণভাবে ব্লেম দিতে যে তোমার জন্য এটা হয়েছে, তোমার জন্য এটা হয়েছে, বাট তুমি আলটিমেটলি দেখতে পাচ্ছ যে যার জন্যই হয়ে থাকুক না কেন ব্যাপারটা যেটা হচ্ছে সেটা তোমার ভালোর জন্য হচ্ছে। এবং লাস্ট আমার আমরা যখন এটা বুঝে যাই না যে কেউ কিছু করে না, সব কিছু তার খেলা, ঠিক আছে, ওপরওয়ালার খেলা। তো সেইটা যখন বুঝে যায় যে তিনি যখন তিনি যা করেছেন আমাদের মঙ্গলের জন্য করেছেন, সেটা যদি যন্ত্রণা দিয়ে হোক যদি হয় তো তিনি শেখানোর জন্য যন্ত্রণা দিয়েছেন। এই জিনিসটা যদি আমরা একবার বুঝে গিয়ে থাকি তাহলে আর কোনো চিন্তাই থাকে না। তো আমার যেটা কার্ড দেখে আস্তে আস্তে মনে হচ্ছে যে একজন কেউ আছে যাকে তুমি প্রচুর ব্লেম করেছো তোমার এই সিচুয়েশানের জন্য, কিন্তু আস্তে আস্তে যখন তুমি নিজের ইমপ্রুভমেন্ট দেখছো, নিজের সিচুয়েশানের ইমপ্রুভমেন্ট দেখছো, তো তোমার সেই ব্লেম করাটাও কোথাও কিন্তু বন্ধ হয়ে গেছে আর সব কিছুকে মেনে নিতে পারছো এখন খুব সুন্দরভাবে। ইমাজিনেশন, ওকে ওকে এখানে ম্যানিফেস্ট চলছে ভীষণভাবে, আমি যেটা দেখতে পাচ্ছি কোনো একটা সিচুয়েশান ম্যানিফেস্ট করার চেষ্টা করছো যেটা হয়তো এতদিন করতে না। Failure, failure in reverse, okay, so failure reverse মানে সাকসেস। তো সাকসেসের দিকে যাচ্ছে জায়গাটা, ম্যানিফেস্ট করছো সাকসেস তোমার লাইফের। তো দেখবো এবার ট্যারো থেকে একটু যে বিষয়টা কি এবং কোন দিকে যেতে চাইছো বা কোন দিকে যাচ্ছে তোমার ফিউচার সেটা দেখবো।
হেই গাইজ, একটা ছোট্ট বার্তা দিতে এলাম। এগুলো তো জেনারেল রিডিং হয়, এগুলো সবার সাথে সবটা ম্যাচ করে না। তো যদি চাও একেবারে তোমার শুধুমাত্র তোমারই রিডিং হবে, তাহলে আমার কাছে পার্সোনাল রিডিং করাতে পারো, পেড রিডিং, ফ্রি নয়। তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর কেউ প্লিজ ফোন করবে না, কারণ ফোন এলে আমি সেই নাম্বার ব্লক করে দিই, আননোন নাম্বার আমি ফোন ধরি না। সো আগে হোয়াটসঅ্যাপ করবে, তারপর জেনে নেবে আমার কাছ থেকে chart, reading chart. Okay, so চলো আবার রিডিংয়ে ফিরে যাই।
ওকে, প্লিজ কানেক্ট করে দাও এনার্জি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি রিডিং করছি আমার সাবস্ক্রাইবারদের জন্য, তাদের এনার্জি দেখবো, তাদের সাথে কি হচ্ছে ফিউচারে। Okay okay, Queen of Cups, wow, কি ব্যাপার, মানে এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিচুয়েশান এরকম বা আগামীতে হতে চলেছে এটাও বলবো কিছু ক্ষেত্রে। তো আমি এই কার্ডটা এখানে রাখি, নাহলে তোমার দেখতে অসুবিধা হবে। ওকে, যদি ফিউচার আমি এখানে এক্সপ্লেন করি তো ফার্স্ট আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে seven of cups. Seven of cups বলতে তোমাদের লাইফে প্রচুর অপশান আসছে, যেটা লাভ লাইফ যদি দেখো তো লাভ লাইফে প্রচুর অপশান তোমরা পাচ্ছ বা এই মুহূর্তে রয়েছে লাইফে, ঠিক আছে। মানে একটা মানুষের প্রতি একটা মানুষের জন্য প্রচুর কেঁদেছো, প্রচুর টাইম দিয়েছো, প্রচুর ওয়েট করেছো, আমি যেটা দেখতে পাচ্ছি এখানে। এবং ভাগ্যকে ব্লেম করেছো, ওপরওয়ালাকে ব্লেম করেছো, সেই মানুষটাকে ব্লেম করেছো, আশেপাশের কাউকে ব্লেম করতে পারো, থার্ড পার্সন যে তাকে ব্লেম করেছো, করে করে লাইফটা হেল হেলের দিকে যাচ্ছিল। সেখান থেকে কোনো একটা আমি বলবো কিছু ফিল করেছো, কোনো একটা অফার এসছে বা কোনো একটা সিচুয়েশান ইমপ্রুভমেন্ট হয়েছে, যে কারণে কিন্তু তোমার এই এই চিন্তাটা, থিঙ্কিংটা পুরোপুরি চেঞ্জ হয়েছে। এখানে মানুষকে ব্লেম করা বন্ধ করে তুমি একসেপ্ট করতে শিখেছো যে আমার সিচুয়েশানটা এই এবং আমার সিচুয়েশানটা এর থেকে ভালো হতে পারে এবং সেটা হবে আমি ম্যানিফেস্ট করলে, আমি পজিটিভ থাকলে সব কিছু পজিটিভ এখানে হতে বাধ্য। তো দেখো তোমার পাস্টের সিচুয়েশান এটা দেখতে পাচ্ছি ফাইভ অফ ওয়ান্ডস, ভীষণভাবে লড়াই, নিজের সাথে লড়াই। এবং এটা আমি বলবো পাস্ট শুধু না, এটা প্রেজেন্টেও তোমার রয়েছে যে যেহেতু এখানে প্রচুর অপশান রয়েছে তো তোমার মন থেকে এটা হতেই পারে যে আমি কোনটা চুজ করবো, একটা দ্বন্দ্ব, মনের মধ্যে দ্বন্দ্ব যে কোন পথে যাবো, ঠিক কোনটা নেব। হ্যাঁ, একটা আলো নিয়ে এই যে যেটা খুঁজছে, কি একটা খুঁজছে, ঠিক আছে, যেন পাচ্ছে না, একটা ভাবছে, ভাবনা চিন্তা চলছে, মানে ঠিক করছি তো বা কোন দিকে যাওয়া উচিত, এরকম একটা ভাবনা চিন্তা। হুম, তো এই জায়গাটা আমি পাস্টে ভীষণভাবে পাচ্ছি এবং এর কিছু আঁচ কিন্তু এই মুহূর্তে কিন্তু তোমার লাইফে থেকে গেছে, এটা বলবো। ওকে, হুম, বাকি যে কার্ডগুলো রয়েছে ধরো লাজবাব কার্ড আজকে এসছে। এখানে বটমে যে কার্ডটা আমি আগে দেখাই তোমাদের সেটা হচ্ছে এস অফ ওয়ান্ডস, এবং এই এস অফ ওয়ান্ডস কার্ডটা কোথাও না কোথাও একটা কি বলবো, এখানে এই কার্ডগুলো বলে দিচ্ছে সে কথাটা আমাকে কিছুটা হলেও, কারোর প্রতি ফিজিক্যাল টান, কারোর প্রতি অ্যাট্রাকশান যেটা বলায় বলা যায়। হুম, তো কারোর হতে পারে তোমার লাইফে এই মুহূর্তে এমন কেউ নতুন কেউ এসছে যার প্রতি তুমি এটা এইটা জিনিসটা ফিল করছো, ক্রাশ ফিল করছো, ভীষণভাবে অ্যাট্রাকশান ফিল করছো, তার সাথে থাকতে ইচ্ছা করছে, তার হাতটা ধরতে ইচ্ছা করছে। এটা তোমারও এনার্জি হতে পারে, এটা সেই মানুষটার এনার্জিও হতে পারে, সে কিন্তু তোমাকে নিয়ে এই জিনিসটা ফিল করছে।
আর এখানে একটা কার্ড এসছে টাওয়ার, যেটা আমাকে বলে দিচ্ছে এই জিনিসটা কিন্তু আনএক্সপেক্টেডলি হয়েছে। একটা মানুষ যে কিন্তু একেবারে কি বলবো কঠিন কঠোর হয়ে গেছিলো নিজের মধ্যে, কোনো রকম তার মধ্যে ইমোশন কাজ করছিল না, সে একদম অন্যরকম একটা অন্য লেভেলে চলে গেছিলো। তার হঠাৎ করে তার একদম সমস্ত কি বলবো দুনিয়াটা উথাল পাথাল হয়ে গিয়ে তার হার্ট আবার লাল গড়গড় করছে এখানে। সো ডেফিনেটলি যেন মনে হচ্ছে আমার এখানে নতুন একটা ভালোবাসার মানুষ কারোর লাইফে এসছে, এবং এই কারণে বা একটা অফার বা একটা একটা ফিলিংস, ঠিক আছে, যে তুমি বুঝতে পারছো যে এই মানুষটা আমাকে চায়, হ্যাঁ, এবং সেই যে চাওয়াটা, দেখো আমরা সবাই কোথাও না কোথাও ভালোবাসা খুঁজি, ঠিক আছে, একটা মানুষকে ভালোবাসি, তার জন্য পড়ে আছি, ঠিক আছে, বাট কোথাও না কোথাও আমাদের মনটা চায় যে একটা মানুষ আসুক যে আমাদেরকে এই ঠিক এইভাবে ভালোবাসবে, আমাদেরকে ঠিক এইভাবে ভরিয়ে দেবে। তো এই জিনিসটা আমরা সবাই কোথাও না কোথাও চাই। তো এরকম কাউকে পেলে যেন সব কিছু মানুষ ভুলে যায়, তাই না? তো এরকম একজন কিন্তু আসছে এখানে। পেজ অফ কাপস আমাকে একটা অফারের কথা বলছে, ভীষণভাবে একটা অ্যাপোলজি বা অফারের কথা বলছে। এটা হতে পারে তোমার খুব ফার্স্ট পার্সনই ফিরছে, এটাও হতে পারে, বাট বেশি আমার মনে হচ্ছে এটা নতুন কোনো মানুষ কিন্তু আসছে। তোমার এখানে সেভেন অফ কাপসটা আমাকে বলে দিচ্ছে যে একটা অপশান কিন্তু আছে তোমার কাছে। হুম, তো ডেফিনেটলি এটা বলবো, যদি এখনও এই অফারটা তোমার কাছে না এসে থাকে, কারোর মন কিন্তু এই যে কারোর দিল ধক ধক করছে তোমার জন্য, ঠিক আছে, এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই প্রপোজালটা তোমার কাছে আসছে, এটা বুঝে নাও। এবং কতদিন এই কঠোর তরোয়াল নিয়ে মানে দাঁড়িয়ে থাকতে পারবে আমি জানি না, যে আসতে দেবো না কাউকে, এই জিনিসটা কিন্তু বেশি দিন ঘটতে পারবে না। তার কারণ হচ্ছে এখানে এস অফ ওয়ান্ডস আমাকে বলে দিচ্ছে নতুন কোনো শুরুয়াতের কথা, নতুন একটা সিচুয়েশান, নতুন একটা রিলেশন। এবং এর সাথে দেখো এখানে যে কার্ডটা এখানে চলে এসছে, এই যে এটা একটা নিউ বার্থ দেখতে পাচ্ছ, প্রেগনেন্সি মানে প্রেগনেন্সি মানে কি নিউ বার্থ, নিউ জন্ম, নতুন একটা নতুন হদিশ, নতুন প্রাণের সঞ্চার। তো তোমাদের কোথাও একটা রিলেশনশিপের ওয়াইজ আমি বলবো প্রাণ ফিরে পাচ্ছ। অনেকের বিয়ের এখানে ঠিক হয়ে যেতে পারে, হারোফান্ট বলে দিচ্ছে আমাকে, অনেকের বিয়ে ঠিক হয়ে যেতে পারে। এবং আমি বলবো যারা ক্রাশ দেখছো তাদেরকে বলবো যে এটা কোনো টিচার স্টুডেন্ট রিলেশন এরকমও কিন্তু হতে পারে, বা তোমরা একসাথে পড়াশোনা করেছো বা এখন করছো, এটাও হতে পারে। যে একটা একটা মন ধুকপুক এখানে আমি দেখতে পাচ্ছি, খুব আমার মনে হচ্ছে এটা ক্রাশ রিডিং টাইপের হচ্ছে, বাট তুমি এখানে শিওর যে তোমার লাইফ নিয়ে তোমার খুব প্রবলেম ছিল আগে, সেটা এক্স কারণ নাও হতে পারে, অন্য কোনো প্রবলেম হতে পারে, বাট তোমার লাইফের এই যত যাবতীয় প্রবলেম ছিল, এই মানুষটার হঠাৎ এই দিল ধুকপুকানিতে আর এই মানে জিনিসটা তুমি জানতে পেরে বা বুঝতে পেরে বা আঁচ করতে পেরে তোমার লাইফটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবং দেখো এখানে যেটা বললাম নাইট অফ ওয়ান্ডস কিন্তু তোমার জন্য ঘোড়ায় করে একদম দৌড় লাগিয়ে দিয়েছে, এখানে উঠে রয়েছে, ঘোড়া উঠে রয়েছে, মানে দৌড়াচ্ছে অলরেডি। এবং আমি একটা জিনিস এখানে তোমাদের বলতে চাই, সেটা হচ্ছে এখানে দেখো যে কার্ডটা আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে হাই প্রিস্টেসের কার্ড। তো ডেফিনেটলি এই মানুষটা কিন্তু তোমার সাথে সেই স্পিরিচুয়াল কানেকশান আমি বলবো, ডিভাইন কাউন্টার পার্ট, মানে একে তোমার জন্য বানানো হয়েছে। এবং আমি আর একটা রিডিংয়েও বলছিলাম যে সব সবাইকে জোড়া জোড়ায় জোড়ায় বানা বানানো হয়। এখন কেউ একজন আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছিল যে তারা কি তারা মেলে না, তারা জোড়া জোড়ায় বানানো হয় না? জোড়া জোড়া বানানো হয় বলেই যে তাদেরকে মিলতে হবে তার কোনো মানে নেই, কিন্তু খুব কম সংখ্যক মান আছে যারা জোড়ায় জোড়ায় মিলতে পারে এই থ্রি ডি ওয়ার্ল্ডে এসে, কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে কোনো না কোনো কাজ করার জন্য কিন্তু তাদের জন্ম হয়। সো এখানে যেটা দেখতে পাচ্ছি এই মানুষটাই তোমার সেই জড়িদার এবং সেই ডিভাইন কাউন্টার পার্ট যে কিন্তু প্রচুর ভেতরে ভেতরে অনেক কিছু চেপে রেখেছে, এতদিন হয়তো তোমার কাছে প্রকাশও করেনি, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটা প্রকাশ করতে চলেছে। কারণ এখানে দেখো টেন অফ পেন্টাকলস এসছে, এগেন একটা ফ্যামিলি কার্ড, একটা বিয়ের কার্ড বলতে পারো। তো একটা অফার, একটা সলিড অফার, এটা নট কি ওই ঘুরতে যাব কফি খেতে যাব অফার নয়, এটা কিন্তু লাইক বিয়ে করবি বা একসাথে থাকা যায় এরকম একটা কিছু আমি দেখতে পাচ্ছি। লাভলি, এখানেও ইমাজিনেশন উইথ ম্যাজিশিয়ান। তো ডেফিনেটলি তুমি এই জিনিসটা কিন্তু অনেক দিন ধরে ম্যানিফেস্ট করেছো। হুইল অফ ফরচুন, তো আর কি বলবো বলো, অনেক দিন থেকে যে জিনিসটা ম্যানিফেস্ট করছিলে সেটা এবার কিন্তু তোমার সাথে তোমার সাথে ম্যানিফেস্ট হতে চলেছে। একটা পার্টনার এমন হয়তো তোমাদের মধ্যে যদি কেউ, এটা জানি না কার জন্য আমার এই আজকের ভিডিওটা চ্যানেল হচ্ছে, এমন একটা ব্যক্তির জন্য হচ্ছে যে কিন্তু বহুদিন ধরে ওই এক্সকেই ফিরে পেতে হবে এরকম একটা ব্যাপার না রেখে কিছুটা কষ্ট তো অবশ্যই আছে, কষ্ট আছে, তাকে মিস করা সবই আছে, তার মধ্যে একটা চাহিদা, একটা মনে সুপ্ত চাহিদা রয়ে ছিল যে একটা মানুষ আমাকে ভালোবাসবে। হুম, এবং এটাও আমি বলবো, কারোর কিন্তু এটা আমাদের অনেক সময় না ভুল ম্যানিফেস্ট হয়ে যায়। মানে আমরা ধরো একটা পার্সনকে চাইছি, কিন্তু ঠিক প্রপারলি যাতে ম্যানিফেস্ট আমরা টেকনিকটা না জানলে কি হয় যে ম্যানিফেস্ট করতে থাকি যে একটা মানুষ আমাকে ভালোবাসছে, একটা মানুষ আমাকে ভীষণভাবে প্রাণ দিয়ে উজাড় করে ভালোবাসছে, কিন্তু দেখো যদি সেই মানুষটা তুমি যার কথা ভাবছো তার যদি তোমাকে ভালোবাসার না থাকে, সে যদি সেই যোগ্যতাই না রাখে, তাহলে তোমার ম্যানিফেস্টেশন সফল হবে অন্য একটা মানুষের দ্বারা। বোঝাতে পারছি? তুমি ম্যানিফেস্ট করছো ভালোবাসা তার থেকে, এ এ নামক ব্যক্তির থেকে। এবার এই এ নামক ব্যক্তি হয়তো তোমাকে মানে ভালোবাসা তোমাকে দিতে পারবেই না, সম্ভবই না। তখন কি হবে, কি ম্যানিফেস্ট হবে? তোমার এই ভালোবাসা তুমি পাবে, কিন্তু এর থেকে নয়, বি এর থেকে পাবে। তো এইভাবে কিন্তু ম্যানিফেস্ট অনেক সময় হয়ে যায়। তো আর এর বেশিটা বেশি ভুল মানুষ এই জিনিসটাই করে, প্রপারলি ম্যানিফেস্টেশন প্রোটেক্টিং না জানার জন্য এই জিনিসটা কিন্তু অনেক সময় হয়ে যায়, ঠিক আছে? সো এটাই তোমাদের সাথে I think হয়েছে, বা তোমরা নিজেরা ইচ্ছা করেই তোমাদের জন্য একটা ভালোবাসার মানুষকে ম্যানিফেস্ট করেছো, এবং এটাই করা উচিত অ্যাকচুয়ালি। একটা স্পেসিফিক পার্সনকে ম্যানিফেস্ট করার থেকে নিজের জন্য একটা healthy relationship, healthy love manifest করা উচিত, যাতে করে তুমি ভালো থাকতে পারো, ঠিক আছে? তাকে ভালোবেসে নিজেকে কষ্ট না দিয়ে নিজে ভালো থাকার চেষ্টা করতে হবে সবসময়। এটা জীবন মানে অনেক দামি, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছ সেই জিনিসটা ম্যানিফেস্টেশনটা কোথাও সত্যি হতে চলেছে এবং তোমার লাইফে লাইফটা ফুলফিল হতে চলেছে। কারণ টেন অফ কাপস আমি এখানে দেখতে, সরি টেন অফ পেন্টিকালস আমি এখানে দেখতে পেয়েছি, যেটা ফুলফিলড এনার্জি, যেটা ভরপুর এনার্জি, ঠিক আছে? সব দিক থেকে ভরপুর, সব দিক থেকে ফুলে ফেপে ওঠা একটা মানে কমপ্লিটনেস, মানে কি বলতো, অসম্পূর্ণ নয়, আধখ্যাচড়া নয়, ঠিক আছে? যে যে জিনিসটা তো হয়তো এতদিন তোমাদের ছিল অসম্পূর্ণ ছিল, সেইটা সম্পূর্ণ হতে চলেছে। এবং এখানে হুইল অফ ফরচুনের আসা মানে ওকে টেন অফ কাপস আমি বললাম, টেন অফ কাপস এসে গেল। তো yeah, divine blessings with happy family এটা বলবো। তো কমিটমেন্ট আসছে, আমি বলবো বেশিরভাগ মানুষ যারা দেখছো কমিটমেন্ট আসছে। আর ভীষণ ভীষণ কষ্ট পেয়েছো, কর্মা ভুগেছো, কর্মা হয়তো এতদিন ভুগছিলে, হয়তো তোমার দ্বারা কোনো কিছু একটা হয়েছিল যে কারণে প্রচুর কষ্ট তুমি পাচ্ছিলে, এবং এই কার্ডগুলো আমাকে সেটা বলে দিচ্ছে। তো এই যে অন্যকে ব্লেম করাটা থামিয়ে দিয়েছো না, এর কারণে কিন্তু তোমার ভাগ্যটা আবার ফিরছে জায়গায়। তো এটার জন্যই হয়তো ওয়েট করেছো এই সুন্দর একটা এন্ডিং, সুন্দর একটা কি বলবো হ্যাপি এন্ডিং বলো, ক্লাইম্যাক্স, একটা সুন্দর ক্লাইম্যাক্স তোমার লাইফের। তো এটা আসতে চলেছে। দেখো ঘরটায় সুন্দর একটা লাভ দেওয়া, সো ইয়া ভীষণ ভালো লাগছে, খুব ভালোবাসায় ভরতে চলেছ, এটাই বলবো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, যে কারণে কারণে ভালোবেসে ওনাটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।